বসন্ত উৎসব মানে আমাদের প্রাণের উৎসব, আমাদের রঙের উৎসব, আমাদের একদম এই গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা মানুষের একদম হৃদয়ের স্পর্শ করা যে উৎসব, সেটা হচ্ছে আমাদের বসন্ত উৎসব। তাই এই বসন্ত উৎসব আমাদের এবারের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এটা 54তম বসন্ত উৎসব এবং মেলা ও প্রদর্শনী। তাই মেলা ও প্রদর্শনী আমরা দীর্ঘ আগামীকাল শুরু হবে 25শে মার্চ এবং আমরা শেষ, ওটা আমাদের শেষ হবে 1লা এপ্রিল। যে একটা বিনোদন যে এবং তারা মুখিয়ে থাকে আমাদের এই গ্রাম পঞ্চায়েতের যারা রুজি রোজগারের তাগিদে কিংবা আত্মীয় বন্ধু বান্ধব পরিজন যে যেখানে থাকে না কেন, তা আমরা জানি যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, পুজো, কালী পুজো থাকে। তা আমাদের বাঙালির 12 মাসে 13 পার্বণ থাকে, কিন্তু আমাদের এই বসন্ত উৎসবটাকে মানুষের এই গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মানুষের যে হৃদয় স্পর্শ করা এই বসন্ত উৎসব দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামীকাল আমরা একদম শান্তি নিকেতনে যেভাবে যে বসন্ত উৎসব যে করে, তা আমরাও হয়তো তাদের মতো না করতে পারলেও আমরা চেষ্টা করছি আমাদের যারা কর্মকর্তা যারা আছেন কিংবা এলাকার শুভানুধ্যায়ী আছেন, প্রত্যেকেরই সহযোগিতার মাধ্যমে যে এক অভিনব, আপনারা আগামীকাল দেখতে পাবেন যে এক অভিনব যে এই বসন্ত উৎসব যে আপনাদের সামনে আমরা উপহার দেব। তাই এটা আপনাদের কাছে আমাদের ইয়ে থেকে বার্তা আপনাদের কাছে দিলাম।
8 দিন ধরে কি কি প্রোগ্রাম থাকছে আপনাদের এবং কর্মসূচিগুলো কি কি থাকছে যদি বলেন?
আমাদের এই যে মূল কর্মসূচি থাকছে যে বিভিন্ন প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা থাকছে, থাকছে নাচ, গান, আবৃত্তি, ছদ্মবেশ, এগুলো থাকছে, থাকছে ক্রীড়া প্রতিযোগিতা, থাকছে গুণীজন সম্বর্ধনা, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং আমাদের প্রতিদিনের যে লোকাল যারা আমাদের গ্রাম পঞ্চায়েতের যে প্রতিভা, যারা ছেলেমেয়েরা যারা বিভিন্ন রকমের পারদর্শী, তাদেরকে এই মঞ্চে তারা উপস্থাপিত করবে। আবার বিভিন্ন টলিউড, বলিউড, বিভিন্ন সিরিয়াল যারা আছে তারাও এই অংশ, গানে যারা আছে তারাও অংশগ্রহণ করবে। তার সমস্ত কিছুকে নিয়ে আমাদের এই অনুষ্ঠানটাকে আলো যে একদম ভরিয়ে দেওয়া হয়েছে, এই গ্রাম রাস্তাগুলো থেকে আলো ইয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। সেই সাথে সাথে আমাদের ওই বিভিন্ন রকমের যে আমাদের যে যা যা কিছু আগামী দিনে যে পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো যে আমরা নিয়েছিলাম সেটাকে প্রত্যেকের দিয়ে আমরা ভাগ করিয়ে দিয়েছি এবং সেটা আমরা ওই আগামীকাল থেকে যে পসরা আমরা নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত করব। কালকে, আগামীকাল যেটা আমাদের দাউদপুর বাজার থেকে একদম প্রভাত ফেরির মাধ্যমে 9টায় যা শুরু হবে, আমাদের সাবাজপুটে পৌঁছাবে। প্রায় নেই নেই করে দীর্ঘ আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর বিভিন্ন প্রান্ত থেকে 25টা দল নাচে গানের আবৃত্তির এরা দল অংশগ্রহণ করছে। তা সমবেতভাবে, এরা কোনো এককভাবে নয়, সমবেতভাবে এরা সমস্ত অংশগ্রহণ করছে। এবং আমাদের যারা কৃতি, আমাদের কিছু যারা সঙ্গীতের সাথে, নৃত্যের সাথে যুক্ত আছে, আমাদের বিলাল উদ্দিন সাহেব, অয়ন এবং আমার মনীষ বাবু সহ ওরা আমাদের সাথেও এই ইয়েতে অনুষ্ঠানের সাথে একদম ওতপ্রোতভাবে এই আমাদের বসন্ত উৎসব শুরু থেকে ওরা কিন্তু এই আমাদের এই বসন্ত উৎসবের সাথে যুক্ত আছেন এবং ওনারাও তাদের সহযোগিতায় আমাদের আরও অনুষ্ঠানটাকে আরও ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপিত করতে পারবে।
এলাকার মানুষের কাছে কি <clears throat> এই যে বড় ধরনের যে অনুষ্ঠান আজকে 8 দিন ধরে যে চলবে, যে অনুষ্ঠানটা 8 দিন ধরে চলবে, এলাকার মানুষের কাছে কি কোনো বড় পাওনা মনে হচ্ছে আপনাদের?
দেখুন, বড় পাওনা প্রত্যেকেরই। আমরা এই বসন্ত উৎসব আমাদের ক্লাব বন্দে মাতরম একটা জিনিস করে দিই আমরা, যে মানুষের সারা বছরের যে তাদের বিভিন্ন রকমের যে সারাদিনের যে কাজকর্মের বিভিন্ন রকমের যে অসুখ বিসুখ মানুষের দৈনন্দিন যে জীবনের তার চলার পথে যে আমরা যে এই যে 8-10 দিন যে মানুষকে একটা আনন্দ যে উপহার দেওয়ার জন্য, এবং শুধু সেটা নয়, যে দেখুন একটা পরিবারের সাথে তার আত্মীয় বন্ধু বান্ধব তার বাড়ির ছেলেমেয়েরা যে ওই দিনটা তাকিয়ে থাকে যে তারা ওই বাড়িতে আসবে, ওই এর সাথে এক সূত্রে তারা মেলবন্ধন হবে। তা এটা তো সবচেয়ে সেরা প্রাপ্তি যে একটা পরিবারের যে কাছে তার যে বছরে একদিন আসে, সেই একদিন ওই দিনটা বসন্ত উৎসব। সেই বসন্ত উৎসবে ওরা মানে যে যেখানে থাকুক না কেন সবাই চলে আসে। এটাই তো আমাদের সেরা প্রাপ্তি।
দাদা, রাত পোহালে একটা বড় অনুষ্ঠান, বড় মেলা, এলাকাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
এলাকাবাসীর উদ্দেশ্যে আমরা জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত দলমত নির্বিশেষে তা এই উৎসব সবাইকে অনুরোধ করব যে সহযোগিতা এবং ওনাদের আশীর্বাদ অনুপ্রেরণা আগামী দিনে আরও যাতে ভালো যে অনুষ্ঠান কিংবা ভালো এরকম প্যান্ডেল লাইট কিংবা অন্যান্য যে সমস্ত অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা উপহার দিতে পারি এবং তাদের সহযোগিতা ছাড়া তো আমরা কখনো কোনো দিন এত বড় এই যে
আপনার নাম এবং ডেজিগনেশনটা একটু বলতে হবে দাদা।
আমার নাম রামগোবিন্দ দাস, আমি ক্লাব বন্দে মাতরমের সম্পাদক।